দেখেন যে একদমই আমি রিমোট কিন্তু অলরেডি এখানে রেখে দিলাম, এই যে রিমোট কিন্তু এখানে, আর ড্রোন থাকবে একদম স্টেবল এই জায়গায়।
ব্যালেন্স, রিমোট থাকবে এরকম, নিচে রিমোট থাকবে, ড্রোন থাকবে। খুব সুন্দর।
এবং এত চমৎকার ব্যালেন্স, মোটামুটি আমি মনে করি যে যারা মোটামুটি ফার্স্ট টাইম ড্রোন চালাবে বা ভিডিও করতে চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু এই ড্রোনটা নিতে পারেন, একদম সুপার ব্যালেন্স। এবং এটা দেখেন বাস্কেটবল খেলা যাবে, এই দেখেন ড্রোন দিয়ে কিন্তু দেখেন বাস্কেটবল, কিচ্ছু লাগবে না, একদম এভাবে স্টিল থাকবে।
বাস্কেটবল খেলা যাবে, রিমোট লাগবে তো না, রিমোট ছাড়াই চলতে।
প্লাস আপনি চাইলে কিন্তু মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে, এত চমৎকার ব্যালেন্স। এবং রিমোট থেকে ক্যামেরা যদি রোটেট করতে চাই, এই দেখেন, দেখেন ডানে বামে প্লাস উপরে নিচে দেন সব দিকে কিন্তু একদম রোটেট, প্লাস দেখেন ডানে বামে ফোর এক্সেস, মানে আপনি এক কথা বলা চলে যেভাবে আপনি অ্যাঙ্গেলে করতে চান সব অ্যাঙ্গেলে কিন্তু পেয়ে যাচ্ছেন, ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি সহ।
ক্যামেরাটা রোটেট হতে আছে, উপরে নিচে ডানে বামে রোটেট। কত ফিট পর্যন্ত উঠবে এটা?
এটার রেঞ্জ হবে আপনার half kilo range, half kilo range হবে, ছয়শো ফিট উপরে উঠবে। প্লাস এটা থাকবে আজকে প্রাইস থাকবে একটা মাত্র অবিশ্বাস্য অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
কত দেবেন? সাত হাজার পাঁচশো টাকা। সাথে গিফট, নতুন বছরের নতুন অফার।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা এবং সাথে গিফট। নতুন অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন ভি ওয়ান ডাবল সিক্স। যারা মোটামুটি আছে যে ফার্স্ট টাইম ড্রোন কেনার জন্য, তাদের জন্য আমি সাজেস্ট করবো এই ড্রোনটা আপনার।
এরপর
কিন্তু ধামাকা অপশন কিন্তু আপনার ড্রোন কিনতে পারবেন, প্লাস ড্রোন কিনলে কিন্তু সাথে থাকবে আজকে গিফট। আর আজকে ড্রোন কত টাকা থেকে শুরু হবে ফুল ভিডিও দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন। সব থেকে চিপ বাজেটে কিন্তু আজকে ড্রোন পেয়ে যাবে।
ড্রোনের প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, আপনি যে কোনো মডেল চয়েস থাকে অবশ্যই কিন্তু আপনি সুমন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
জি হ্যাঁ,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর নিচে এবং ডেসক্রিপশন বক্সে অল টাইম দেওয়া থাকবে।
দেওয়া থাকবে।
আচ্ছা ভাই, ফার্স্টে শুরুতে অ্যাড্রেসটি বলে দেবেন আমাদের।
হ্যাঁ, শুরুতে অ্যাড্রেস হলো আমাদের ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, নিচতলা সিক্সটি বাই সিক্স নম্বর দোকান। আর এছাড়া আপনার স্ক্রিনে যে নাম্বার আছে আপনার নাম্বারে কিন্তু আসলে গেটের সামনে ফোন দিলে আমরা একটা রিসিভ করে নিয়ে আসবো তাকে আপনার, ঠিক আছে।
ওকে, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আজকে শুরু করব এখানকার মধ্যে ভাই সব থেকে ভাইরাল যে ট্যাটু ড্রোন ছিল আপনার, ট্যাটু ড্রোনের মধ্যে কিন্তু এটা কে নাইন, এটা কিন্তু আপনার খুবই ব্যালেন্স কোয়ালিটি ছিল, বেটার।
ট্যাটু ড্রোন
প্লাস এটা কিন্তু আপনার গ্রাফিক্স এর কারণে এই ড্রোনটা সব থেকে ভাইরাল একটা প্রোডাক্ট বলা চলে। এবং এটা আজকে থাকবে ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহ মাত্র চার হাজার টাকায়।
চার হাজার টাকার মধ্যে কত ফিট পর্যন্ত উঠবে এটা?
চার হাজার টাকায় এটা উচ্চতা আপনার তিনশো ফিট ছয়শো ফিট পর্যন্ত দূরত্ব যাবে। প্লাস এক এক ব্যাটারি দিয়ে পনেরো থেকে বিশ ফিট ফ্লাই করবে, দুই ব্যাটারি দিয়ে ত্রিশ ফিট ফ্লাই করা যাবে, অনায়াসে ইউজ করতে পারবে।
ত্রিশ মিনিট অনায়াসে চলবে।
প্লাস এটার সাথে থাকবে কিন্তু আজকে যেহেতু নতুন বছরে এই ড্রোন গুলো কেনাকাটা যারাই করবে তাদের জন্য কিন্তু থাকবে একটা করে ফোম ক্লে গিফট। প্রতিটা ড্রোনের সাথে কিন্তু এরকম একটা করে গিফট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখবো?
এরপরে দেখাবো যেটা নাইন নাইন এইট প্রো যেটা ছিল আপনার, এই যে হ্যাঁ এটা ছিল আপনার নাইন নাইন এইট প্রো, এটাও চার হাজার টাকায়, চার হাজার টাকায়।
কত বাজেটের মধ্যে? চার হাজার।
তাও কি আপনার ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে এবং সাথে থাকবে একটা চমৎকার একটা কিন্তু প্রোটেক্টর দেওয়া আছে, সেফটি গার্ড।
ওকে,
আর এবং ক্যামেরা চাইলে কিন্তু আপনার রোটেট করতে পারবে, নিচে একটা ক্যামেরা প্লাস এখানেও একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা পেয়ে যাবে।
রোটেট করতে পারবেন। আচ্ছা ঠিক আছে,
প্লাস এটার মধ্যে কিন্তু আপনার ফলো মি কাজ করবে। আর শুধু চার হাজার টাকা আজকে এটা না, চার হাজার টাকা আপনার কয়েকটা ডিজাইন গুলো দেখাই দিই।
কয়টা মডেল আছে চার হাজার টাকার মধ্যে?
এই যে চার হাজার, এই যে চার হাজার প্লাস এফ একশো পঁচাশি প্রো থাকবে, এটাও কিন্তু আজকে চার হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
চার হাজার টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
চার হাজার টাকা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছে।
ঢাকার বাইরেও পাঠান এগুলো।
হ্যাঁ, ঢাকার বাইরে জাস্ট আপনি শুধু অনলি তিনশো টাকা শুধু বুকিং মানি দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে।
ওকে, তারপর কোন কালেকশন দেখবো?
আর তারপর দেখাবো একটু ডিএম ওয়ান জিরো যেটা ছিল আমাদের, এই যে ভাই এটা কিন্তু আপনার D M one zero seven S, হ্যাঁ এটা বিগ সাইজ, প্লাস এটা কিন্তু আপনার hundred percent follow me option, মানে আপনি হাঁটতেছেন, সাইকেল চালাচ্ছেন, ড্রোন কিন্তু আপনাকে ফলো করবে।
আচ্ছা, দেখ কত সুন্দর, সাইজটাও কিন্তু অনেক বড়।
প্লাস এটা কিন্তু এইচডি ক্যামেরা পাবেন, দুইটা ব্যাটারি পাবেন, দুইটা ক্যামেরা। এবং আজকে বছরের সেরা উপলক্ষে, কিন্তু নতুন ইয়ে উপলক্ষে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় বিগ সাইজের ড্রোন পেয়ে যাচ্ছেন ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকায়,
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এবং টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় আপনার হোম ডেলিভারি পাবে তিনশো টাকা বুকিং এ।
সাথে গিফট তো আছে।
আর এরপরে থাকবে কিন্তু আপনার F one double six, sorry F one double nine, F one double nine কিন্তু এটা কিন্তু থাকবে আপনার ব্লাস্টেস মোটর, ফাইবার বডির পাখা, ফোর এক্সেস গেমবল থাকবে, সেন্সর থাকবে, উপরে এলইডি লাইট থাকবে এবং প্রাইসটা থাকবে আজকে মাত্র একদম অবাক করা, মাত্র ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, কত দিবেন? ছয় হাজার পাঁচশো টাকা
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা, তাও কি ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা, তিনশো থেকে ছয়শো ফিট ফ্লাই করবে এবং সাথে থাকবে কিন্তু গিফট, ঠিক আছে?
গিফট থাকতেছে। অবশ্যই প্রতিটা ড্রোনের সাথে গিফট পাবেন।
মাত্র হ্যাঁ, প্রতিটা ড্রোনের সাথে গিফট। আপনি যদি পঁয়ত্রিশশো টাকার দামে ড্রোন কিনেন সেটার সাথে কিন্তু গিফটটা পেয়ে যাবেন। আর এরপরে থাকবে কিন্তু আপনার ফাইবার বডির ভিতরে যেটা ব্লাস্টেস মোটর, এবং গাড়ির ড্রোনের লুকটা দেখেন যে কত সুন্দর।
এরপর কোনটা দেখবো?
এবং এটা কিন্তু আপনার হ্যাঁ গ্রাফিক্স এবং বলা হয় নাগিন ড্রোনও কিন্তু এটা বলা হয়, বিশেষ করে এটা কিন্তু নাগিন কালার।
মানে গ্রাফিক্সটা করছে কিন্তু অনেক সুন্দর,
প্লাস এটা কিন্তু থাকবে আপনার টু এক্সেস গেমবল, প্লাস আপনার এইচডি তে হ্যাঁ ক্যামেরা রিমোট থেকে রোটেট, এইচডি তে ভিডিও করতে পারবে, ব্লাস্টেস মোটর থাকবে, উপরে চতুর্দিকে সেন্সর থাকবে এবং দুই ব্যাটারি দিয়ে কিন্তু তিরিশ মিনিট এটা ফ্লাই করতে পারবে, প্লাস এটা ছয়শো ফিট রেঞ্জও নিতে পারবে।
ক্যামেরা রোটেট হবে।
এবং আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকার মধ্যে পারচেজ করবেন।
হ্যাঁ, ছয় হাজার আটশো টাকা হলে কিন্তু চমৎকার এই লেভেলের ড্রোনটা কিন্তু পেয়ে যাচ্ছে।
ঢাকার বাইরে মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
তিনশো টাকা অ্যাডভান্স করলেই হবে। হ্যাঁ, বাকিটা ক্যাশ অন ডেলিভারি দিতে হবে। প্লাস এটা কিন্তু ব্যালেন্স কোয়ালিটি কিন্তু থাকবে একদম সুপার ব্যালেন্স। আর এরপরে কিন্তু থাকবে আপনার যেটা ই ডাবল নাইন, এই যে ভাইয়া এটা লুকটা দেখেন ভাই, মনে হবে একদম পঁয়তাল্লিশ হাজার টাকার ডিজেআই লুক, একদম সেম ডিজেআই যেরকম চালানোর ফিল সেম ফিলটাই কিন্তু পাবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকায়।
এরপর লুকটা অনেক সুন্দর, ডুয়েল ব্যাটারি থাকবে, ক্যামেরা আছে ডুয়েল ক্যামেরা,
ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে। হ্যাঁ, এই একটা সামনে ক্যামেরা রোটেট করতে পারবে, নিচে একটা ক্যামেরা থাকবে। প্লাস এক এক ব্যাটারি দিয়ে আপনার পনেরো থেকে বিশ মিনিট, দুই ব্যাটারি দিয়ে আবার তিরিশ মিনিট ফ্লাই করতে পারবে।
দুইটা ক্যামেরা থাকবে।
প্লাস পাঁচশো ফিট পর্যন্ত এটা রেঞ্জও নেওয়া যাবে সুন্দর, এবং পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা আজকে ভাই।
পঁয়তাল্লিশশো টাকায় পারচেজ করে ফেলতে পারবেন।
হ্যাঁ, আর এরপরে থাকবে
আর সাথে থাকবে রিমোট, অ্যাক্সেসরিজ, ব্যাগ, এগুলো সবকিছু থাকবে।
সাথে কম্বো প্যাক ব্যাগও আছে, ভিতরে কিন্তু আরো অ্যাক্সেস দিতে আছে।
সাথে গিফট মাস্ট।
হ্যাঁ, গিফট তো অবশ্যই দিয়ে দেবো আজকে, যেহেতু নতুন বর্ষ উপলক্ষে কিন্তু টয় Toy World থেকে শুধু আপনার ড্রোন না, আজকে এরকম একটা অফার দিব যেটা আপনি চাইলে কিন্তু ড্রোনের পাশাপাশি গাড়িও জিতে নিতে পারবেন, ঠিক আছে? আর সেটা কিন্তু ভিডিওটা কিভাবে বলবো সেটা ভিডিওতে ফুল কন্টিনিউ দেখতে হবে কিন্তু। আর এটা থাকবে আপনার জেডাফার ব্র্যান্ডের F one eight seven drone যেটা ছিল, চতুর্দিকে সেন্সার থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা, এবং সাথে কিন্তু এটা রিমোটটা দেখেন, রিমোটটা কিন্তু এক কথা বলে চলে ভাই, বিগ সাইজের রিমোট এবং ভাইরাল রিমোট, যেটা মানে সাধারণত রিমোটের ভিতরে এত বড় হয় না, এটা যে সাইজটা, অবশ্যই লাইটিং থাকবে, উপরে মোবাইল রাখার এখানে স্ট্যান্ড থাকবে এবং এটা ছোট বড় হাইট করতে পারবে।
ওকে, তারপর আচ্ছা, রিমোটটা তো বিগ সাইজ, দেখেন কত বড়। এই লাইটিং হবে আবার চারপাশে।
এবং আজকে এটা প্রাইস দিয়ে দেবো অনলি পঁয়তাল্লিশশো টাকায়।
পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশশো টাকা হলে ডুয়েল ব্যাটারি, ঠিক আছে।
রিমোটের দামই তো আছে পনেরোশো দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, রিমোট তো আছে, সাথে দুইটা ব্যাটারি পাচ্ছে, দুইটা ক্যামেরা পাচ্ছে, একদম স্টেবল ব্যালেন্সও পেয়ে যাচ্ছে এবং সাথে ক্যারিং ব্যাগও থাকবে এবং গিফটও থাকবে সাথে।
সাথে এরকম ক্যারিং ব্যাগ থাকে। ওকে, তারপর কোন কালেকশন?
আর এরপর দেখবো যেটা আপনার ই ডাবল নাইন প্রো ম্যা, এই যেটা প্রো যেটা, এটা একটু আপডেট ভার্সন যেটা থাকবে।
জি,
আর এটাও কিন্তু আপনার ব্লাস্টেস মোটর, দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি, এবং এক এক ব্যাটারি দিয়ে আপনার পনেরো মিনিট, দুই ব্যাটারি দিয়ে তিরিশ মিনিট ফ্লাই করতে পারবে। ব্যালেন্স কোয়ালিটি একদম সুপার, এবং পাঁচশো ফিট পর্যন্ত এটা রেঞ্জ দিতে পারবে। এবং আজকে এটা প্রাইস দিয়ে দিলাম আমরা পঁয়তাল্লিশশো টাকায়।
পঁয়তাল্লিশশো টাকার মধ্যে এই মডেলটাও নিতে পারবেন।
পঁয়তাল্লিশশো টাকা হলে কিন্তু চমৎকার ব্লাস্টেস মোটর আপনার ড্রোন কিন্তু পেয়ে যাচ্ছে, ডুয়েল ব্যাটারি এবং ডুয়েল ক্যামেরা কিন্তু থাকবে এটার সাথে।
যেটা ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন।
আর এরপরে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে আপনার যেটা, এই যে ভাই দেখেন, এটা লুকটা দেখেন, এস ডাবল নাইন, এটা কিন্তু এখানে দেওয়া আছে এস ডাবল নাইন, এবং একদম অসাধারণ, মানে অ্যাশ কালার, সাধারণত ব্ল্যাক কালার অ্যাভেলেবেল হয়, এটা কিন্তু অ্যাশ কালারের ভিতরে খুব চমৎকার একটা ড্রোন।
আচ্ছা, খুব সুন্দর, কালারটাও অনেক সুন্দর।
এবং এটাও কিন্তু আপনার চতুর্দিকে সেন্সর ইউজ করা হয়েছে ভাই, এলইডি লাইট, একটু আমি অন করে দেখাই, এই দেখেন, ওয়াও, উপরে এটা সেন্সর আছে, মানে আপনি যদি রুমে চালান বা ওয়াল আছে সামনে গাছ আছে, অটোমেটিক কিন্তু এটা সরে যাবে।
অবশ্যই। উপরে কি আছে এটা? সেন্সর।
এবং এটা কিন্তু থাকবে আপনার H D camera, two axis gimbal, মানে আপনার রিমোট থেকে ক্যামেরা রোটেট করতে পারবে, নিচে ফলো মি অপশন থাকবে। প্লাস এইচডি তে মোটামুটি টিকটক বলেন, শর্ট ফিল্ম বলেন, ভিডিও বলেন, সবকিছু কিন্তু এটাতে করা যাবে এটা, ঠিক আছে।
প্রাইসটা কত?
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকায় ডুয়েল ব্যাটারি থাকবে, তিরিশ মিনিট ফ্লাই টাইম, প্লাস এটা তিনশো থেকে পাঁচশো পর্যন্ত কাভারেজ করা যাবে এটা, ঠিক আছে।
আবারও বলে দিচ্ছি, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। সারা বাংলাদেশে ডেলিভারি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেস থেকে নিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে শুধু রূপসাতে পাতুলিয়া মাত্র তিনশো টাকা শুধু বুকিং দিলে হবে,
তিনশো টাকা অ্যাডভান্স করে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ঠিক আছে। আর এরপরে কিন্তু থাকবে আরেকটা ডিজাইন যেটা আমাদের, এটা কিন্তু খুব চমৎকার, দেখেন এটা লুকটা দেখেন, এটা কিন্তু খুবই অসাধারণ এটা লুক।
আচ্ছা, বাহ, এটা কি?
এই দেখেন ভাই, এটা বডিটা কিন্তু আহ এটা হলো আপনার ডিজাইন করা এখানে, এটা যেমন অরিজিনাল যে ডিজাইনের ড্রোনের লুক, সেম লুকটা হুবহু করা আপনার ডিজাইন, ঠিক আছে।
এটা কি উপরে ডিজাইনটা? আচ্ছা, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
এবং এটা কিন্তু আপনার থাকবে টু এক্সেস, হ্যাঁ ভাই এটা রোটেট, টু এক্সেস রোটেট, নিচে একটা ক্যামেরা আছে, নিচে ক্যামেরা বেশি সাতশো বিশ হয়, কিন্তু সামনে যেটা আছে এইচডি কোয়ালিটি ভিডিও করা যায়, ব্লাস্টেস মোটর থাকবে, উপরে সেন্সর থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা, এবং প্রাইসটা থাকবে আজকের জন্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
এটা কি ক্যামেরা রোটেট হবে? ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু অ্যাভেলেবেল এবং চমৎকার এই ব্যালেন্সে, ঠিক আছে।
আচ্ছা, ড্রোনের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
সেই ক্ষেত্রে ওয়ারেন্টি কিন্তু আপনার ছয় মাসের ভিতরে থাকবে, ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হোক আমরা সার্ভিসটা ফ্রি করে দেবো, যদি কোনো পার্টস লাগে সেটা কাস্টমারকে বহন করতে হবে, ঠিক আছে।
সার্ভিস। তারপর কোন কালেকশন?
আর এরপরে থাকবে যারা মোটামুটি চাচ্ছে যে জিপিএস সহ ড্রোন কিন্তু কম বাজেট ভাই, তাদের জন্য কিন্তু এই থাকবে এটা জিপিএস।
জিপিএস সহ। আচ্ছা,
এই দেখেন, এটা কিন্তু আপনার জিপিএস ড্রোন, প্লাস এটা কিন্তু আপনার ওয়েট কভার করতে আপনার বাতাস আছে।
এই জিপিএস সহ। জিপিএস এর কাজটা কি একটু বলে দেন।
হ্যাঁ, জিপিএস এর কাজটা হলো যে মনে করেন যে আপনার এক কিলো দেড় কিলো রেঞ্জ নিচ্ছেন, আপনি দেখতে পারতেছেন না বা আপনার ড্রোনটা কোথায় আছে, এটা কিন্তু সরাসরি আপনি ডিসপ্লেতে ট্র্যাকিং করতে পারবেন। প্লাস এটা ওয়ান কে রিটার্ন সহ আছে, আপনি মনে করেন যে যেখান থেকে ফ্লাই করছেন জাস্ট ওখানে চাপ দিয়ে দিবেন, আবার আপনার ওই জায়গায় এসে কিন্তু অটোমেটিক এটা ফ্লাই করবে, এটা ল্যান্ডিং করবে আর কি।
প্রাইসটা কত?
এবং এটার মধ্যে আপনার টু এক্সেস গিম্বল থাকবে, এইচডি ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, এক থেকে দেড় কিলো রেঞ্জ, এবং প্রাইস থাকবে ভাই আজকে অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
কত টাকা? এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে জিপিএস সহ।
এগারো হাজার পাঁচশো টাকায় জিপিএস সহ drone, dual battery, dual camera সহ, ঠিক আছে, বাচ্চাদের জন্য।
অনেক প্রবাসী ভাইরা আছে তাদের বাচ্চাদের জন্য নিতে চায়, কিভাবে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য আমাদের ভিডিও যে নাম্বারটা দেওয়া হয় নাম্বার আপনার ভিডিও কল দিতে পারেন।
আপনাদের কাছে।
আর তিনশো টাকা শুধু বুকিং মানি দিলে বা আপনারা অনেক প্রতারিত যেতে হচ্ছেন, তারা আপনি চাইলে ভিডিও কলে কিন্তু আগে দেখে তারপরে বিকাশে বুকিং দিবেন। এটা কিন্তু আপনার অপশন আছে, আপনার লাগলে আগে ভিডিও কলে আপনার প্রোডাক্ট যেটা পছন্দ হবে বা স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের হয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে কিন্তু আপনার চলে যাবে।
ঠিক আছে, এরপর
আর এরপরে দেখাবো ভাই ডিজেআই, ডিজেআই ম্যাভিক থ্রি, হ্যাঁ ম্যাভিক মিনি থ্রি যেটা থাকবে সেম লুকের ড্রোন, কিন্তু আপনাকে এক লাখ বিশ হাজার বা এক লাখ ত্রিশ হাজার টাকা গুনতে হবে না, অনলি দিতে হবে আপনাকে আট হাজার পাঁচশো টাকায়।
জি জি মিনিট কত দিতে হবে? আট হাজার পাঁচশো টাকা দেখেন,
হ্যাঁ আট হাজার পাঁচশো টাকায় ডিজেআই ফিল পাবেন, এইচডি ক্যামেরা পাবেন, টিকটক বানাতে চান, ভাইরাল ভিডিও করতে চান, সম্পূর্ণ কিন্তু এটা ভিডিও করতে পারবেন। প্লাস নিচে কিন্তু এটা ফলো মি অপশন আছে, প্লাস আপনি এখানে কিন্তু ফ্ল্যাশ লাইটও থাকবে।
কলমে না,
এবং এটা সাইজটা দেখছেন মোটামুটি একদম বিগ সাইজ।
অনেক বড় সাইজ।
প্লাস এখানে কিন্তু আপনার সেন্সর অপশন দেওয়া আছে আপনার রিমোটে, ঠিক আছে, সবথেকে গর্জিয়াস একটা ইয়ে যেটা।
বিশেষ করে এটার ম্যাট ফিনিশিংটা আমার কাছে দারুণ লাগে অনেক।
এবং এখানে সেন্সর দেওয়া আছে, আপনি যদি চান সেন্সর দিয়ে ইউজ করতে পারবেন, সেন্সর ছাড়া ইউজ করতে পারবেন। দুই ব্যাটারিতে তিরিশ মিনিট এবং ছয়শো থেকে বারোশো ফিট কাভার রেঞ্জ দেবে ভাইয়া। অনলি পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো
আর এটার মধ্যে যেটা ম্যাভিক মিনি টু যে ডিজাইনটা হয় আর কি, এটা হলো আপনার টু ডিজাইন, এটা থ্রি। আর এটাও কিন্তু আপনার এইচডি তে ভিডিও করতে পারবেন, brushless motor, sensor, dual battery, dual camera সবকিছু পেয়ে যাচ্ছেন। এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট, এটা হলো পারবে, হ্যাঁ এটা পারবে হলো আট হাজার টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে কত? আট হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ এটা আট হাজার আর এটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, আট হাজার টাকা, যেটাই নেন আপনার যেটা খুশি সেটাই নিতে পারবেন।
জাস্ট লুকের কারণে কিন্তু হ্যাঁ খুবই চমৎকার। এবং যারা মোটামুটি চাচ্ছে যে ডিজেআই কিনা ভাবা চিন্তা করতেছেন, তারা আমি মনে করি আগে এটা কিন্তু আপনি নিয়ে একটু ওই করতে পারেন, প্র্যাকটিস করতে পারেন, এক কথায় বলা চলে। এবং এটা কিন্তু ব্যালেন্সটা কিন্তু খুবই চমৎকার। আর এরপরে কিন্তু থাকবে আমাদের যেটা ভাইরাল ড্রোন ছিল ভাই, V one double six.
One double six.
হ্যাঁ ভি ওয়ান ডাবল সিক্সটা কিন্তু এত চমৎকার ব্যালেন্স বা এত রেসপন্স, যেটা মনে করেন যে আপনার রিমোট ছেড়ে দিলেও কিন্তু একদম সুপার ছিল, ঠিক আছে।
দর্শকদের উদ্দেশ্যে আমরা ফ্লাই করে দেখাবো।
হ্যাঁ এটা অবশ্যই ফ্লাই করে দেখাই। এবং তার আগে এটা ব্ল্যাক, এটা বলে দিই, এটা কিন্তু ম্যাট ব্ল্যাক এর উপরে সেন্সর থাকবে, প্লাস এটা ফোর এক্সেস গেমবল। এবং এটা কিন্তু আজকে একটা ধামাকে একটা অফারে দিয়ে দেবো আমরা ড্রোনটা, এই যে অবশ্যই একটু দেখাই।
তার আগে একটু ফ্লাই করি।